নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওম নমো নারায়ণ নমো পার্বতী পতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সকল দর্শক বন্ধু, আমার জনতা জনার্দন, আপনাদের প্রণাম জানাই, ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই, তারাধাম ইউটিউব চ্যানেল। আমার কিছু যারা নতুন দর্শক, যারা নতুন সাবস্ক্রাইবার, তাদের বলে দিই, আমি রাহু নিয়ে বিস্তারিত ভিডিও করেছি। কম্বিনেশন যোগ রাহু লগ্ন থেকে দ্বাদশে আলাদা, কেতু লগ্ন থেকে দ্বাদশে আলাদা। প্লেলিস্টে গিয়ে একটু চেক করবেন, চেক করলে আপনারা পাবেন। প্লাস বৃহস্পতিদেবের 2025-এর গোচর, শনিদেবের 2025-এর গোচর এবং কেতু রাহু আলাদা করে আলাদা রাশি করে গোচর আমি সব আপলোড করা আছে। আপনারা শুধু প্লে লিস্টে যাবেন, কেতু কীরকম আমার প্লে লিস্টে যাবে, তাহলে আপনারা সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে। যাই হোক, সবাইকে ভ্যালেন্টাইন্স ডে সবার আশা করি ভালোই গেছে কালকের দিনটা, কালকের রাতটা। এরপর থেকে যা যা শুরু হবে, ডিভোর্স দে, ছেড়ে দে, আমারটা আমায় ফেরত দে, তোকে আমার ভালো লাগে না, আমায় খেতে দে, ঠিক আছে, ব্রেকিং ডে সব শুরু হবে এরপরে, ঠিক আছে। তো একটা কথা হচ্ছে যে আমার সিরিজটা চলছে লগ্নে শুক্র নিয়ে আমি সিরিজ করেছি, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, যারা আমার মানে চাওয়া না সত্ত্বেও আমাকে লাইক দিচ্ছেন, কমেন্ট বক্সে কিছু লিখছেন খারাপ ভালো, তাদের সবাইকেই আমার আন্তরিক ধন্যবাদ। আমি চাইবো না কিছু, চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মা তা নিজেই দেবে। লগ্নে শুক্র অবধি কালকে একটা আলোচনার ভিডিও হয়েছিল, তার আজকে সেকেন্ড পার্ট, যতটা পারবো সেকেন্ড পার্টে ক্লিয়ার করবো, কারণ লগ্নে শুক্র ভীষণ ইম্পর্টেন্ট। সব ঘরের থেকে, লগ্ন থেকে দ্বাদশের থেকে শুক্র লগ্নে আবো। হিমকুন্দা লাভাং দৈত্যানাং পরমগুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণামহম। ওনার শিবের একটু শুক্রেরও ভিডিও আপনারা দেখে নেবেন, শুক্রের জন্মকাহিনী, কে শুক্রদেব, সব কিছু আমার প্লেলিস্টে আছে। একটু শুক্রদেবের প্লেলিস্টটা ফলো করবেন, তাহলে পুরোনো ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর নতুন যারা কোনো ভিডিও নিয়ে কিছু জানতে চান বা আমার কোনো উক্তি শুনতে চান, তারা ভালো করে বাংলায়, গোদা বাংলায় লিখবেন। ইংরেজিতে অর্ধেক স্পেলিং আপনাদের ভুল হচ্ছে, আমি মানে বুঝতে পারছি না, ঠিক আছে। তো লগ্নের শুক্র ভীষণ ট্যালেন্টেড ব্যাপার একটা। মহাদেবের বীর্য থেকে শুক্রদেবের সৃষ্টি। আমি দেবগুরু বৃহস্পতির থেকেও শুক্রদেবকে বেশি সম্মান করি, রেসপেক্ট করি এবং ফলো করি। উনি যা দিয়েছেন সব আমাকে ভোগ করতে হবে, উনি যা দিচ্ছেন সব আমাকে নিতে হবে, আর উনি যেটা দিচ্ছেন না সেটার জন্য হাহাকার করে লাভ নেই। তাহলে রাহুকে ধরতে হবে, চন্দ্রকে ধরতে হবে, মঙ্গলকে ধরতে হবে, তাহলে আপনি ওই জিনিসগুলো লগ্নের শুক্র থেকে পেয়ে যাবেন। লগ্নের শুক্রর মধ্যে প্যাশনিক ফ্যাক্টর, লগ্নের শুক্র দেখতে সুন্দর হবে, মেয়ে ছেলে যাই হোক তাদের দেখতে সুন্দর হবে, তাদের একটা অ্যাট্রাক্টেবল ফেস থাকবে, তাদের মধ্যে একটা চুম্বক। লগ্নের শুক্র একদম বাংলা কথায় হচ্ছে চুম্বক, চুম্বকের একদম ডিটো কপি লগ্নের শুক্র, যাদেরই থাক, যেভাবে থাক। কিন্তু চন্দ্রের ঘরে কন্যার ঘরে, ঠিক আছে, চন্দ্রের ঘরে, কন্যার ঘরে, মিথুনের ঘরে কিন্তু খুব ভালো ফল লগ্নের শুক্র দিতে পারে না। লগ্নের শুক্র যদি কখনো পয়সা নাও থাকে, কিছুদিন দারিদ্রতা চললো, হয়তো রবি সঙ্গে কোনো কনজাংশানে এলো, তা বলে ভয় পাওয়ার কিছু নেই, আবার আপনাকে পয়সা দেবে। এখানে অনেক কিছু মানুষ পাওয়া যায়, ডাক্তার পাওয়া যায়, উকিল পাওয়া যায়, ভালো প্রশাসনিক লেভেলের IAS IPS officer পাওয়া যায়, পুলিশ পাওয়া যায়, ভালো তান্ত্রিক পাওয়া যায়, ভালো পুরোহিত পাওয়া যায়, ভালো ডাক্তার পাওয়া যায়, ভালো অভিনেত্রী পাওয়া যায়, ভালো গায়ক পাওয়া যায়, ভালো গায়িকা পাওয়া যায়, ভালো পেন্টার পাওয়া যায়, ভালো ডিজাইনার পাওয়া যায়, ভালো কবি পাওয়া যায়, ভালো ভণ্ড পাওয়া যায়, ভালো চিটিংবাজ পাওয়া যায়, ভালো চটিচাটাও পাওয়া যায় এবং ভালো পরকীয়া পাওয়া যায়। লগ্নে শুক্র যদি কোনো কারণে তার নবমে শনি থাকে, সূত্রটা বুঝবেন, লগ্নে শুক্র যদি কারো কারণে নবমে শনি থাকে বা শনি যদি তার ছকে আপনার লগ্নকে কোনো কারণে দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু পরকীয়া আপনাদের কখনোই সাকসেস হবে না। 2 মাস, 4 মাস, 6 মাস ব্রেক হবেই হবে। লগ্নে শুক্র পরকীয়া ব্রেকিং হবে। এবং এদের একটা প্রবলেম থাকে, একটা ওয়াটার ব্রেক নেই, জল খেতে হয় প্রচুর, শরীরের মধ্যে নাকি একটা স্টোন আছে আমার, কেতুদেব বললো, USG করলাম, মাকে বললাম, মা বললো চিন্তা করতে হবে না, জল খা, বেরিয়ে যাবে। জলই খাই, ওই জন্য প্রোগ্রাম করতে বললো, সব কেতুদেবেরই আশীর্বাদ। তো যাই হোক, এবার লগ্নে শুক্র তিনি যদি কোনো কারণে আর্থিক প্রবলেমে ভুগছেন, তাহলে আপনার অর্জিত ধনসম্পদ ওয়াইফের কাছে রাখুন। আপনার শুধু গাড়ি ভাড়াটুকু, বেরোবার পয়সাটুকু যতটুকু দরকার সেটুকু রেখে বাকি আপনি রোজগারের অংশটা ওয়াইফের হাত থেকে নিন। কেন আপনার লগ্নের একটাই এক্সপেক্ট, সেটা আপনার 7th হাউসে দিচ্ছে, তাহলে ওয়াইফ হয়ে গেল আপনার ব্যাংকার, তাহলে কিন্তু আপনার পয়সা আজে বাজে নষ্ট হবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওয়াইফের নাম ঢুকিয়ে নিন। লগ্নে শুক্র, মেয়ে থাকলে মেয়েকে ঢুকিয়ে নিন, ছেলেকে ঢোকাবেন না, মেয়ে থাকলে মেয়েকে ঢুকিয়ে নিন, দেখবেন ছেলে বা মেয়ে শুক্র কোথায় আছে। লগ্নের শুক্র মহাদেবের বীর্য থেকে সৃষ্টি শুক্রাচার্য, প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর প্রতিভা আছে, প্রচুর গুণ আছে। তো সমস্যায় যখন পীড়িত হয়ে যায়, যদি মঙ্গলের ঘরে হয়, বৃশ্চিকের ঘরে হয়, মেষে হয়, যদি রাহুর এসপেক্ট থাকে, যদি চন্দ্রের এসপেক্ট থাকে লগ্নের ওপর, তাহলে কী হবে? অবশ্যই এখানে পরকীয়া যোগ তৈরি হবেই, হবেই হবে। কারণ তার ওই ফ্যাশনেবল চেহারার জন্য সে যেতে না চাইলেও, যে বলছি শুক্রদেব যেটা দিল না সেটার জন্য হাহাকার করে লাভ নেই। অপোজিট কোনো জেন্ডারকে দেখলে লগ্নে শুক্র যদি নিচস্থ হয়, সে আবার ওই কালো সাদা ফর্সা কিচ্ছু মানবে না, গোত্র ইত্যাদি চটি চাটা মোদি চাটা মানে কোনো দল গ্রুপ মানবে না, সবার সাথেই তুমি আমার বন্ধু, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমার ভালো লাগে, ব্যাস প্রেম শুরু হয়ে গেল। সাট করে প্রেমটা বেড রিলেশনে চলে আসে। লগ্নে শুক্রের প্রেমটা খুব তাড়াতাড়ি বেড রিলেশনে চলে আসে। এত তাড়াতাড়ি বেড রিলেশনে কোনো ঘর থেকে কিন্তু সম্পর্ক হয় না। একমাত্র লগ্নে যদি শুক্র থাকে, যদি নিচস্থ শুক্র থাকে, পীড়িত শুক্র থাকে, এরা জাত গুণ ধর্ম জাতি কিচ্ছু বিচার করবে না, সঙ্গে সঙ্গে চেষ্টা করবে কতক্ষণে আমি ওই সম্পত্তিটা ভোগ করব। মেয়ে হলে পুরুষ, পুরুষ হলে মেয়ে। তারপরেই ব্রেক, তারপরেই ব্রেক। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না, মালা গেথে রেখেছি পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। তখন এই অবস্থা হবে, যখনই প্রেম ব্রেকিং হবে মালাটা ভাববে ছিঁড়ে যাবে, এই মনে আমার পরকীয়া চলে গেল। আর এটা যদি বৃশ্চিক লগ্ন হয়, সবথেকে ভয়ঙ্কর লগ্ন হচ্ছে বৃশ্চিক, যেখানে ট্রান্সফরমেশন আছে, গুপ্ত জায়গা আছে, অকাল্ট সায়েন্স আছে। আর এই লগ্নেই যদি শুক্র হয় খালি ভয় পায়, সব কিছুতে ভয়। বাজ পড়ছে ভাববে যে আমার মাথায় পড়ছে, পাশের বাড়িতে ইট পড়ছে ভাববে আমার মাথায় পড়ছে। এই শনির গোচর, রাহুর গোচর, বৃহস্পতির গোচর নিয়ে তারা যখন ভিডিও দেখবে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকরা সবথেকে বেশি ভয় পাবে বৃশ্চিক রাশি। এই ভয়েরই রাশি, ভয় পায় এরা। অযথা অযথা মেন্টাল চাপ নিয়ে নেয়, অযথা চাপ নিয়ে নেয়, যে চাপটা নেওয়ার তাদের কোনো দরকার নেই। লগ্নে শুক্রের এই মেন্টাল চাপটা নেওয়ার কোনো দরকার নেই যদি মঙ্গলের ঘরে থাকে। বৃশ্চিকে বলেছি, মেষে না, বৃশ্চিকে লগ্নে শুক্র। আর যদি শুক্রের ডিগ্রি বলি, 0 থেকে 5 কোনো ফল নেই। 0 থেকে 5 মানে হচ্ছে ওই ডিম নিয়ে কুসুম, একবার এদিকে একবার ওদিকে। 5 থেকে 11 মোটামুটি একটা জায়গায় আপনাকে বেস তৈরি করে দেবে, যদি ছকে শনি ভালো থাকে। আর যদি ছকে, কারণ এর মিত্রগ্রহ হচ্ছে শুক্রের একমাত্র শনি, আর শুক্রের কোনো মিত্র গ্রহ কিন্তু নেই। রাহু কিন্তু শুক্রের মিত্র না। শুক্রকে রাহুদেব গুরু হিসাবে সম্মান করে, ভুল কাজ করে এসে তারপরে প্রায়শ্চিত্ত করে রাহু শুক্র। তার মানে শুক্রের একমাত্র সমগোত্র এক গ্লাসে খায় হচ্ছে রাহু, এই শুক্র শনি। শনিদেব তো আবার সব খান না, কিন্তু গ্লাসটা নিয়ে বসেন, বসে ধ্যান করতে শুরু করেন, শুক্রদেব খেয়ে নেয়। শুক্রের জাতকরা খায়, এরা যা কিছু খাবে এদের একবারে চাহিদা মেটে না। 3 পেক নিয়ে বসবে, আবার 3 পেক খেয়ে লাট খেতে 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 বাড়িতে আসবে, রিক্সা করে আসবে, বাউন্সার পাঠিয়ে। মেয়ে ছেলে সবার ক্ষেত্রে বলছি, যদি লগ্নে শুক্র চাহিদাটা প্রচুর, হাই অ্যাম্বিশন, তার যোগ্যতা হয়তো 10 টাকা, সে চেয়ে বসে থাকে 10,000 টাকা, কিন্তু তার রবি যদি ভালো থাকে, তার মঙ্গল যদি ভালো থাকে, মঙ্গল যদি কর্কটে না থাকে, মঙ্গল যদি মাঙ্গলিক যোগ না করে, মঙ্গল যদি ভৌমদোষ না করে, চন্দ্র যদি রাহুর সাথে না থাকে, চন্দ্র যদি কেমুদ্রুম যোগ না করে, তাহলে এই লগ্নের শুক্র ভীষণ জায়গায় চলে যাবে, বিশাল উপরে চলে যাবে। তো লগ্নের শুক্র যখন নিজের মানে ভালোবাসাটা, এরা যাকে ভালোবাসবে, যে জেন্ডারকে ভালোবাসবে, লগ্নে শুক্র লেসবিয়ান পাওয়া যায়, লগ্নে শুক্র হোমোসেক্সুয়াল পাওয়া যায়, লগ্নে শুক্র আজকালকার দিনে রূপান্তরকামী পাওয়া যায়। এটা বিকৃত শুক্রের কাজ। তাহলে বলেন বিকৃত শুক্র কার সঙ্গে একা শুক্র কি বিকৃত হয়? না।
শনির প্রভাব, নীলের প্রভাব যদি বেশি থাকে আর সাদার প্রভাব যদি কমে যায়, তাহলে জেন্ডারে তারা রূপান্তরকামী, লেসবিয়ান বা হোমোসেক্সুয়াল বা তাদের মধ্যে এই কেমন আছিস রে, না আমার গলাটা এরকম, যখনই দেখবেন শনির প্রভাব বেশি, এই কেমন আছিস রে, এটা কিন্তু আমি কাউকে ঠাট্টা করছি না, that is তাদের কর্মে কোনো অনেক সব বাবা মার সন্তান জেন্ডার চেঞ্জ করছে, রূপান্তরকামী হয়ে যাচ্ছে, মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে যদি থাকে ছেলে হয়ে যাচ্ছে, মা বাবাটা কষ্ট মরছে। শনির প্রভাব, নীলের প্রভাবটা বেশি বেশি থাকলে, যদি সাদা প্রভাব কম থাকে, 3 ডিগ্রিতে শুক্র, 15 ডিগ্রিতে শনি, তো কী হয়ে গেল? ছক্কা। আমি কাউকে বলছি না, আমি কাউকে হিটও করছি না, তাদের এই প্রবলেমটার জন্য তারা একটা জেন্ডার, আমেরিকার প্রেসিডেন্ট বিল ব্রাইডার ইয়ে কী বলে ডোনাল্ড ট্রাম্প এসেই বলে দিয়েছে এখন দুটো জেন্ডার থাকবে, মেল আর ফিমেল। তাহলে কেন উনি করছে? ওখানেই তো এসব বেশি ভর্তি। আর আমাদের এখন কলকাতায় গলিতে গলিতে ভরে গেছে। রেড লাইট এরিয়ায় যে কাজ মানুষ করতে যায় সে কাজ এখন রূপান্তরকামীর সাথে হচ্ছে। এই সন্দীপ ঘোষ তো রূপান্তরকামী নিয়ে নাকি আনন্দ পেত, এটাও তো বিকৃত শুক্রের প্রবলেম। তো বিকৃত শুক্র থেকে বাঁচতে গেলে আপনাকে শনির কাছাকাছি যেতে হবে, আপনাকে একটু রবিটাকে প্রভাব দিতে হবে, নাহলে আপনার মানসিকতা নিচু দিকে চলে যাবে। এবার লগ্নে শুক্রের পরের ভিডিওতে আমি যেটা আসবো, যে লগ্নের কোন কোন ঘরে, লগ্নের দ্বিতীয় ঘরে শুক্র থাকলে কী ফল হয়, লগ্নের তৃতীয় ঘরে শুক্র থাকলে কী ফল হয়, তা না। এবার আমি পরের ভিডিওতে আপনাকে বোঝাবো যে প্রতিকার এবং বিস্তারিতভাবে বোঝাবো যে আপনি যেটা করবেন না আর যেটা করা উচিত, সেটা পরের ভিডিওতে আমি অবশ্যই বুঝিয়ে দিচ্ছি। নমস্কার।